ধীরে ধীরে যত বেলা বাড়বে। এখন খাচ্ছি এই দেখো সাদা রঙের একটা ফল। এই ফলটা কি ফল? তো নমস্কার বন্ধুরা, Namita's Kitchen and Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দেখো সকালে কত রোদ ছিল, ধীরে ধীরে যত বেলা বাড়বে মেঘলা হয়ে যাবে। এখন বেজে গেছে বেলা বারোটা, অনেকটাই বেলা হয়ে গেছে। দেখি আর কিছু কাজ আছে করে স্নান করতে হবে, রান্না বাকি রয়েছে অল্প কিছু। বিছানাপত্র সব ঝাড়া হয়ে গেছে। ওই দেখো বারোটাই বাজতে চললো। কালকে লিচু এনেছে, আজকেই দেখো কালো হয়ে গেছে। আর কিছুদিন ঘরে ছিলাম না, দেখো আমার সব গাছগুলো মরে গেছে, শুকিয়ে পাতাগুলো একদম ঝরে পড়ছে, একটা গাছেরও পাতা নেই। একটু জল দিয়ে বাঁচানো হয়েছে আসার পরে। এদিকে ছিল তুলসী গাছ, সেটাও শুকিয়ে, কারি পাতা শুকিয়ে গেছে। তুলসী গাছটা একটু জল দেওয়া হয়েছে আসার পরে ঠিক হয়েছে, সব শুকিয়ে গেছে। ঘরে না থাকলে এই হয়, পুরো শুকিয়ে একাকার হয়ে যায় সব কিছু। স্নান হয়নি এখনো, চান করতে বাকি রয়েছে। কানে পরা হয়নি, খালি খালি লাগছে কানটা। এই সাইডটায় দিনের বেলায় আসাই যায় না, এত আওয়াজ না গাড়ি। মেঘলা ওয়েদার কিন্তু গরম আছে খুব। শরীরটা অনেকটাই খারাপ ছিল, এক ডাব্বা ওষুধ। চান্দান হয়ে গেছে, চলো এবার একটু খেয়ে নিই। চান্দান, দুপুরের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেল। দেখো একসঙ্গে এত ফল এনেছে না, এগুলো না খেলে খারাপই হয়ে যাবে। সবচাইতে আগে খারাপ হবে এই লিচুগুলো। লিচু তো দুদিনের বেশি আর টিকবে না।
চলো ভাত খাওয়া হলো, এবার একটু ফল খেয়ে। কত সব ফল একসঙ্গে, কলা তো খারাপই হয়ে গেল, ডাবটা এবারে খাবো। ফলের মনে হয় একটা দোকান হয়ে গেছে। এখন খাচ্ছি এই দেখো সাদা রঙের একটা ফল। এই ফলটা কি ফল তোমরা কেউ জেনে থাকলে বলো। সাদা হলে কি হবে, কিন্তু ভীষণ মিষ্টি খেতে, খুব মিষ্টি। তোমাদের বললাম না বিকেল হবে আর মেঘ করে আসবে, মেঘে ডাকছে, জল খেতে চলে আসছে কবুতর। কেমন মেঘে ডাকছে। সাড়ে পাঁচটা বাজে, বৃষ্টি আসার সময় হয়ে গেছে, বৃষ্টির ফোঁটা পড়া শুরু হয়ে গেছে। কেমন বৃষ্টি শুরু হয়ে গেল জোরে। ব্লগটা আর বাড়াচ্ছি না। আমার আজকে ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good evening.